সবার কাছ থেকে পাই নাই, দুঃখজনক ব্যাপার। ইমানদারের পরিচয় হল একজন ব্যক্তি সালাম দেওয়া এবং সালামের উত্তরটা ঠিক মতো দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একজনকে সালাম দিয়েছেন, সালামের উত্তর দিল না, আপনাকে মনে হবে যে কি নাকি অহংকারী, কথা বলেন। তা সালামের উত্তর বাঘের মতো, সিংহের মতো গর্জন দিয়ে পারবেন তো ইনশাআল্লাহ? দেখা যাবে আমার কোন ভাই চলে সালামের উত্তর দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? এবার মনে হয়েছে যে এই শরণখোলার মাটিতে কিছু মুসলমান প্রাণ করে মানুষ পেয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يضلله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে গুনগুন আওয়াজ করবে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
يسبح لله ما في السماوات وما في الأرض، له الملك وله الحمد وهو على كل شيء قدير. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا محمد وعلى آله. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রিয় মন আলো জানা, রসুল আমার কাজে কর্মে রসুল আমার ভালোবাসা। আমাদের ভালোবাসা কার উপরে থাকবে? বিশ্ব নবীর উপরে আমাদের ভালোবাসা থাকবে। সুতরাং নবীকে নিয়ে যারা কটূক্তিমূলক কথা বলে, সুতরাং নবীকে যারা গালিমূলক কথা বলে, আমাদের ঈমান থাকতে, রক্ত থাকতে আমরা ওই সকল শয়তান বদমাশকে ছেড়ে দেবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি আমাদেরকে শহীদ হতে হয়, তারপরে আমরা ময়দানে গিয়ে বলবো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা বলতে চাই নবী আমাদের ভালোবাসার কথা বলবেন, ঠিক না বেঠিক? নবীর উপরে কার কার ভালোবাসা রয়েছে যে হাত করে দেখা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, ডিজিটাল জেলা, বাংলাদেশের অন্যতম ইসলামী আন্দোলনের ঘাঁটি ডিজিটাল জেলা বাগেরহাট।
জেলার অন্যতম ইসলামী আন্দোলনে থাকে যে থানা, এই থানাটির নাম হল শরণখোলা, যেখানে শত শত হাজার হাজার কোরআন প্রেমিক মানুষ রয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই শরণখোলার উদ্যোগে এই সোনাতলা সোনাতলা উসমানিয়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের জীবন আমাদেরকে শোনার জন্য আল্লাহ তাআলা এই পুরো জায়গায় আপনার আমাকে নিয়ে এসেছেন, সেজন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে সকলে জবান করে বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে একটা জিনিস জিজ্ঞাসা করবো, উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, ঘুম আসলে একটু নড়াচড়া দিয়ে বসেন, যাতে করে ঘুমটা যেন ভেঙে যায়। একবার তো তাকবীর দিয়েছে, কারণ তাকবীর দিলে শয়তান সেখানে থাকতে পারে। একটা প্রশ্ন করবো, আমরা যে পরিবার রেখে, আমাদের কাজ কর্ম রেখে, ব্যস্ততা রেখে আমরা যে কোরআনের ময়দানে কোরআনের কথা বলা, কোরআনের কথা শোনার জন্য যে আমরা এসেছি, বলেন তো আমরা লাভবান হয়েছি না আমাদের লসের দিকে হয়েছে? লাভ যে হয়েছে ওটা বোঝেন কে কে? হাত তুলে দেখান তো একটু, আল্লাহ দেখবেন। আলহামদুলিল্লাহ, হাত নিচে নামান। আল্লাহ সকলকে কবুল করুন, আমিন। কোরআনের ময়দানে যতক্ষণ পর্যন্ত আপনি আমি বসে কোরআনের কথা শুনবো, ততক্ষণ পর্যন্ত আপনার আমার আমলনামায় সওয়াব লিখে লিখতে থাকবেন কে? আচ্ছা, আর যারা বাহিরে অযথা ঘুরে বেড়াচ্ছে, দোকান পাটে বিভিন্ন জায়গায় বন্ধ দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে, তাদের আমলনামায় কি আল্লাহ সওয়াব দেবে? দেবে? আমি ওই সকল ভাইদেরকে আহ্বান করবো, আপনারা বাজারে ঘাট রাস্তাঘাটে যেখানে রয়েছে সকলে দ্রুত গতিতে আমাদের ওয়াজের প্রাঙ্গণে আসেন। ওয়াজের প্রাঙ্গণে এসে যখন আপনি কোরআনের কথা শুনবেন, আল্লাহর কাছে যদি পছন্দ হয়, দেখবেন আল্লাহ আপনার জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সেই নবীদের উপরে দরুদ পাঠ করে, যে নবীর দ্বারা পবিত্র কোরআন পেয়েছি, যে নবীর মূল্যবান উম্মত হতে পেরেছি, যে নবী এই কোরআনের জন্য, ইসলামের জন্য অমুসলিমদের কাছে গিয়েছিল, ইহুদিদের কাছে গিয়েছিল, যেখানে কোরআন ছিল না অন্ধকার থেকে গিয়েছিল, যার কারণে যে নবীর রক্ত মুখ ভেঙে গিয়েছিল, হাত মুবারক ভেঙে গিয়েছিল, রক্তাক্ত হয়েছিল, সেই নবীর উপরে দরুদ পাঠ করে জবান করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেসব শহীদদের কথা স্মরণ করে, যে সকল শহীদরা কোরআনের জন্য জীবন দিয়েছিল, ইসলামের জন্য জীবন দিয়েছিল, কোরআনের আইনকে কায়েম করার জন্য ময়দানে গিয়ে বলেছিল নারায়ে তাকবীর বলার কারণে বুলেটের আঘাতপ্রাপ্ত হয়ে শহীদ হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আপনার আমার কোরআনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই কোরআনের কথা বলার কারণে তাকে যুদ্ধাপরাধী বলে তাকে আটক করা হয়েছে, মিথ্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং মিথ্যাভাবে তাকে মৃত্যুবরণ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তার একটা মাত্র দোষ ছিল, সে কেন কোরআনের কথা বলতে, কথা বলেন ঠিক না বেঠিক? তাকে বলা হয়েছিল কোরআনের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আপনি শুধু কোরআনের কথা বলবেন না, দেখবেন আপনার উঁচু স্থানে আমি নিয়ে দেবো। অথচ ওই জালিমের কথা, ওই কোরআনের কথা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কি শুনছিল? শুধু তাই নয়, কত আলেমদেরকে ওই অন্ধকার জেলের ভিতরে রাখা হয়েছিল, আয়না ঘরের ভিতরে রাখা হয়েছিল, রেখে মেডিসিন দিয়ে তাদেরকে পানি করে তুলানো হয়েছিল। আমরা জানি না, আস্তে আস্তে সব বেরিয়ে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মুসলমান, আমরা কোরআনের প্রেমিক, আমাদেরকে এমন মুসলমান হতে হবে। ওই রকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো মানুষকে যদি যারা কারাগারের ভিতরে নিয়ে যায়, এই ওয়াজের ময়দান থেকে যদি গ্রেফতার করে নিয়ে যায়, আমরা মুসলমান এই ময়দান থেকে আমাদের রক্ত দিয়ে আমরা সেই আলেমদেরকে আমরা হেফাজত করবো। কথা বলেন ঠিক না বেঠিক? এই রক্ত সবার ভিতরে আছে তো ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমাদের গর্জন থাকবে সিংহের মতো। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। আমরা যে ওয়াজের ময়দানে এসেছি, আমাদের কিছু শিখে যেতে হবে। আমরা সেই আমল নামা নামে থলিটা নিয়ে এসেছি, ব্যাগটা নিয়ে এসেছি। এখানে এসে শুধু ফল বাদাম খাওয়া খাওয়াই করে যাব না। আমরা এই ব্যাগ নিয়ে থলিতে ফাঁকা করে নিয়ে যাব না। আমরা এখানে এসেছি জানার জন্য, শেখার জন্য এবং কিছু নিয়ে যাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আপনি ওয়াজ শুনে গেলেন বাড়িতে, যাওয়ার পর আপনার স্ত্রী জিজ্ঞাবেন, ও আমার গ্রামের স্বামী বলো তো, ওই সোনা কোরআন সোনাই মানিয়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় ওয়াজ শুনতে গিয়েছিলেন, আজকে আলেমরা কি বলেছে আমাকে একটু শিখিয়ে দাও। আর তুমি যদি ওই সময় বলো আমি কিছু শিখতে পারি নাই, বা তুমি যদি উত্তর না দাও, ওই দিন তোমার হাত বন্ধ হয়ে যাবে যে তুমি কি শিখেছ, আমাকে একটা আমল শেখাতে পারলে না, আমাকে একটা ভালো কাজ শেখাতে পারলে না। আমরা এখানে এসেছি ভালো কথা আলেমদের মুখ থেকে শুনবো এবং কিছু নিয়ে যাবো। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, এই যে সিরাত নবীর জীবনের সম্পর্কে, নবীর জীবনের যদি আমি এখন থেকে ওই ভোর ফজর পর্যন্ত বলতে থাকি শেষ হবে? কারণ নবীদের সিরাত এবং নবীদের জীবন সম্পর্কে কথা বলে কখনো শেষ করা যাবে না। এই নবী এমন নবী ছিলেন, এই নবীর মুখের দিকে যদি তাকানো যায়, এই নবীর মুখের দিকে তাকাইলে আর নিজের চোখ অন্যদিকে ফেরাতে মনে চাইত না। শুধু তাই নয়, এই নবী এমন ছিল, এই নবী অনেক মায়ার নবী ছিল, অনেক দয়ার নবী ছিল। এই নবীকে কাফেররা যখন নির্যাতন করেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ও নবী, আপনি একবার আমাকে হুকুম করে আল্লাহ আসমান থেকে জমিনের উপর দিয়ে সকল মানুষকে মেরে ফেলবে, কারণ আপনার উপরে তারা আঘাত করেছে। এই নবী এমন নবী ছিল, জিবরাইলকে বলল, ও জিবরাইল, আমি নবী যদি হুকুম করে তাহলে আল্লাহ আসমান থেকে প্রত্যেকটা মানুষকে মেরে ফেলবে, তাহলে আমি নবীর পরের দিন এসে কাদের কাছে কোরআনের দাওয়াত দেব? জোরে বলি সুবহানাল্লাহ। এই নবী এমন নবী ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দেওয়ার কারণে দূর প্রান্তে গিয়েছেন। কাফের আবু জেহেল মানুষদেরকে বলল, তোমরা শুনে রাখো, ওখানে এমন একজন ব্যক্তি বসে রয়েছে, ওই ব্যক্তির পাশে যদি তোমরা যাও তোমাদের জাদু করবে, জাদু করে কিন্তু তোমাদের মুসলমান বানিয়ে দেবে। ও তোমরা যাবে না ওই জায়গায়, ওই জায়গায় যে বসে আছে সে কোনো জাদুকর বলে নাউজুবিল্লাহ। আমাদের নবী জাদুকর ছিলেন? আমাদের নবী সব চন্দ্র মানুষ ছিলেন। ওই রকম মানুষ কিয়ামত পর্যন্ত আর পৃথিবীতে আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ বলল আবু জেহেলের কথায় যে ওখানে নাকি একটা পাগল বসে রয়েছে, কই আমি একটু দেখতে যাবো। আপনাকে যদি বলা হয়, ও আবু বকর ভাই বা মুসা ভাই, ওই যে বাজারে বসেছে, ওই বাজারের ওখানে একটা পাগল এসেছে, ওই পাগলের মাথার চুলগুলো বড় বড়, ওই পাগলের পোশাকগুলো সুন্দর সুন্দর, ওই পাগল ইংরেজি কথা বলে, তাহলে আপনাকে যখন আমি বলবো আপনার মনে একটু চাইবে দেখি ওই পাগলটার একটু সময় পেলে দেখতে যাবো। কথা বলবো, সবাই বলে দেখতে যাবো, দেখি কে কেমন পাগল। আবু জেহেল যখন মানুষদেরকে বললো ওখানে একটা পাগল বসে রয়েছে, জাদুকর বসে রয়েছে, ওখানে যদি তোমরা যাও তোমাদেরকে জাদু করে মুসলমান বানিয়ে দেবে। মানুষের ভিতরে আগ্রহ তৈরি হলো, দেখি কেমন পাগল আমরা দেখতে পাবো। যখন মানুষ আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে এগোয়, যাওয়ার সময় সামনে লক্ষ্য করে দেখে এমন একজন সুন্দর রূপে রূপবন্ত মানুষ বসে আছে, যার মুখের দিকে তাকাইলে মনে হয় তার ডানাগুলো জ্বলতেছে।
আস্তে আস্তে তার পাশে গেলেন, গিয়ে সালাম দিলেন, সালামের উত্তর বিশ্বনবীকে দিলেন। দেওয়ার পরে বিশ্বনবীকে কোরআন এবং হাদিস থেকে কথা শোনালেন। শোনানোর পরে ওই মানুষগুলো নবীকে বলল, ও নবী, আমাদেরকে বলা হয়েছে আপনি জাদুকর, আপনি পাগল, আপনার ভিতরে এত সুন্দর কোরআনের আলো আমরা জানতাম না। ও নবী, আপনি দেরি করেন না, আমাদেরকে এখনই হাতে হাত লাগিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। সেই নবী আমরা পেয়েছি, সবাই খুশি মনে দাও, দুই হাত করে দেখা। সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এই যে আমরা আজকে সরাই মারিয়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় কোরআনের কথা শোনার জন্য আসছি। এখানে অনেকগুলো ছাত্র রয়েছে কিনা বলেন? প্রতিনিয়ত দেখবেন তো নাস্তার ছুটি দিলে বাহিরে যায়, আপনাদের চোখে পড়ে কি পড়ে না বলেন? হঠাৎ করে একটা ঘটনা মনে পড়ে গেলাম। বড় একটা মাদ্রাসায়, সেখানে হাজার হাজার ছাত্র, ওইখানে একজন বাবুর্চি রয়েছে। বলে বলেন কি, বাবুর্চির কাজ হলো রান্না করা, খেদমত করা, কথা বলুন ঠিক না বেঠিক? ওই বাবুর্চি একদিন রান্না করে বৃষ্টির মধ্য দিয়ে মাথায় ভাতের হাঁড়ি নিয়ে ছাত্রদের খাওয়ানোর জন্য মাদ্রাসায় আসতেছে। এখন ছাত্ররা বাইরে থেকে বলল, ওই দেখো আমাদের ঘোড়া আসতেছে। কি আসতেছে করে বলেন? আমার কথা বোঝেন? ঘোড়া আসতেছে, কি বলে? ওই দেখো ঘোড়া আসতেছে। ওই বাবুর্চি ওই কথা শুনে রেগে গেলেন, মাথা গরম হয়ে গেল। এতদিন ধরে আমি রান্না করে খাওয়াই, আজকে বৃষ্টির মধ্য দিয়ে আমি খানা নিয়ে আসতেছি এদের জন্য, আর এরা বলে আমার ঘোড়া। যাক, কালকে থেকে আমি রান্না করবো। মুরব্বী মানুষের মাথা তো এগুলো একটু গরম থাকে, কথা বলুন ঠিক না বেঠিক? এখন এই ব্যক্তি পরের দিন সকালে মাদ্রাসার যিনি মহাতামিম ছিল, আপনাদের মাদ্রাসার মহাতামিম যেমন হাফেজ মাওলানা ইমরান হুসাইন সাহেব, তাকে সকালে গিয়ে বলল, হুজুর আমাকে ক্ষমা করবেন, আমি এতদিন আপনার মাদ্রাসায় রান্না করেছি, খেদমত করেছি, আমি আজকে চলে যাচ্ছি, এই যে তালা চাবি আপনি নিয়ে হাঁড়ি পাতিল মরিচের সমস্ত দায় দায়িত্ব আপনাকে বুঝিয়ে দিলাম। হুজুর বলল, তোমাকে কি হয়েছে বলো একটু, আমি শুনতে চাই। বাবুর্চি বলল, হুজুর আমি এতদিন রান্না করে খাওয়াইছি, আজকের বৃষ্টির মধ্য দিয়ে কষ্ট করে মাথার উপরে হাঁড়ি নিয়ে আসতেছি, ছাত্র আমাকে বলল ঘোড়া, আমার অনেক খারাপ লেগেছে হুজুর, আমি আর থাকবো না, আজকে চলে যাচ্ছে। হুজুর মিসকে মিসকে হাসি দিয়ে আর কিছু বললেন না, যাও, তুমি যদি যেতে চাও যাও, তোমাকে আর বাধা দেবো।
না। কারণ একজন মানুষের যদি মনে না চায়, আপনাকে মনে চাইবে না এখানে কোরআনের ময়দানে বসে কোরআনের কথা শুনতে। আপনাকে হাজারো বার যদি আমি অনুরোধ করি, আপনি আমি যদি একটু ডাইনে বামে তাকাই, আপনি খুশ করে যাবেন চলে কথা বলুন। বাবুর্চি বাসায় চলে গেলেন। গিয়ে যখন শেষ রাত্রে দুইটা চোখ বন্ধ করে ঘুমানোর মধ্যে রয়েছেন, হঠাৎ মাত্র আল্লাহ স্বপ্নে দেখালেন কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, কিয়ামত কায়েম হয়ে গিয়েছেন। পুলসিরাতের উপর দিয়ে মানুষ এক এক করে চলে যায়। বাবুর্চি দেখতেছে আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে দিয়ে ছোট ছোট বাচ্চারা তাদের পাঞ্জাবি পরা রয়েছে, টুপি পরা রয়েছে, বলে সুবহানাল্লাহ। এখন তাকে বাবুর্চি ছোট ছোট তালেবে ইলম মাদ্রাসার ছাত্র লোক কত সুন্দর ভাবে পুলসিরাত পার হয়ে চলে যাচ্ছেন। এখন বাবুর্চি আর পার হতে পারতেছে না। হঠাৎ মাত্র পুলসিরাত পার হয় একটা ছোট্ট বাচ্চা আরো ভাইদেরকে বলল, ও ভাই, তাকিয়ে দেখো, ওই দেখো আমাদের ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, আমাদের ঘোড়া পুলসিরাত পার হতে পারতেছে না। আমাদের ঘোড়া যদি পুলসিরাত পার না হতে পারে, ওই ঘোড়াকে জাহান্নামে আল্লাহ দিয়ে দেবে। ও আমার ছাত্র ভাইরা, চলো আমরা আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের ঘোড়াটাকে আমরা পার করে নেই বলে সুবহানাল্লাহ। এই স্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে গিয়েছে, কখন সকাল হবে? সকাল হয়ে গেল, আস্তে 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 সকাল হয়ে গেল। মহাতামিম হুজুরের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, আমাকে আপনি মাফ করে দেন, আমি তো রাগ করে চলে গিয়েছিলাম হুজুর, আমি আবার রান্না করে খেদমত করে আপনার মাদ্রাসার সকল ছাত্রদেরকে খাওয়াবো। হুজুর বলল, বাবুর্চি সাহেব কি বলেছে, তুমি তো রাগ করেছো, আজকে হঠাৎ রাত্রে এসে আমার কাছে অনুনয় বিনয় করতেছেন। বাবুর্চি বলল, হুজুর, এই তালেবে ইলম কোরআনের ছাত্রদের এমন মর্যাদা, এরা যদি কোনো রাস্তাতে হেঁটে যায়, ওই রাস্তার পাশে যদি কবর থাকে আর ওই কবরে যদি আযাব থাকে, ওই তালেবে ইলমের হাঁটার উসিলায় কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে। আসতে বলবো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআন পড়ুয়া ছাত্র রাস্তায় দিয়ে হেঁটে গেলে আল্লাহ তাদের পায়ের তলায় রহমতের চাদর বিছিয়ে দেয়। শুধু তাই নয়, যে মহল্লায় এই কোরআনের মাদ্রাসা থাকে, ওই মহল্লার ভিতরে কোনো খারাপ কাজ চলে না, ওই মহল্লার ভিতরে কোনো শয়তান ইবনে যুবক মানুষ আল্লাহ বলতে দেয়, ওই মহল্লার সকলের ঘরে আল্লাহ রহমত দিয়ে দেয়।
শুধু কিসের কারণে? কথা বলেন, জোরে বলেন, কিসের কারণে? তাহলে আপনাদের এলাকার ভিতরে এত সুন্দর একটা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা ভাগ্যবান মনে করেন না খারাপ মনে করেন? কে কে ভাগ্যবান মনে করেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহ সকলকে মাদ্রাসার উসিলায় জান্নাত কবুল করুন, আমিন।
সম্মানিত ভাইরা, এই যে আপনারা একজন মুহতামিম সাহেবকে পেয়েছেন, এনার বাড়ির পাশে আমার বাড়ি। ইনি যে এত দক্ষ মানুষ, শুধু তাই নয়, এনার হাতে অনেক ছাত্র রয়েছে, যে ছাত্র কিনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরআনের খেদমত করতেছে। বলি আলহামদুলিল্লাহ।
সেই রত্ন আপনারা পেয়েছেন এই শরণখোলার মাটিতে। আপনাদের সম্মান দিতে হবে, মর্যাদা করতে হবে, তাকে ভালোবাসতে হবে। আর বাসতে দেখবে আপনাদের এই সোনামোড়া এত সুন্দর একটা মাদ্রাসা আলোর মতো উজ্জ্বল হয়ে উঠবে।
ভালোবাসতে পারবেন ইনশাআল্লাহ। যখন যে সহযোগিতার জন্য আপনাদের বলবে, আপনারা কোরআনের সৈনিকের মতো আপনারা দেরি করবেন না। হুজুর
কি বলেন, মাদ্রাসায় খেলা লাগবে, হুজুর কি বলেন, মাদ্রাসায় এই জিনিসটা লাগবে, আরে হুজুর আমি দেবো, এই প্রতিযোগিতা রাখতে পারবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনার আমাকে কোরআনের সৈনিক, কোরআনের খাদেম হিসেবে কবুল করুন। চিৎকার করুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই ওয়াজের ময়দান থেকে যদি আপনি আমি বাড়ির দিকে যাই, তাই যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, কারণ মৃত্যুর কথা বলা যায় না। এই ডাইনে সালাম ফেরালাম, বামে সালাম ফেরানোর আগে যে আপনার মৃত্যু হবে না, আপনি বেঁচে যাবেন, এই গ্যারান্টি কেউ দিতে পারবেন?
বলেন পারবেন এখানে অনেকেই রয়েছে, বাবা নাই, মা নাই, দাঁড়িয়ে মুরব্বী রয়েছে।
না। বাবা মার জন্য একটু দোয়া করতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সকলের বাবা মার কবর উপর জান্নাতের মাকাম দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করবেন, আমরা দূর থেকে আসছি, এই হুজুরের গ্রামের দিক থেকে আসছি। আপনাদের সামনে যেন আবার আমাদের দেখা হয়, এটা চান তো সবাই ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য সর্ব সময় আমাদের দোয়া থাকবে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করে মুগ্ধ করলেন আমার প্রিয় বড় ভাই হাফেজ মাওলানা রেজওয়ান করিম ভাই।